আচ্ছা, খালি বন্ধুদেরই উপকার করব, শত্রুর কোনো উপকার করব না, তা কি হয়? আসেন আমরা ওই শুয়োরের পদের বাপ মারও একটা উপকার করি। হ্যাঁ, শুয়োরের পদের যে বাপ, হ্যাঁ কি জানি কশিস ভট্টাচার্য। তো এই যে কশিস ভট্টাচার্য, শোনো, তুমি আমার বালটাও ছিঁড়তে পারবা না, যেরকম এখনও ছিঁড়তে পারো নাই, ভবিষ্যতেও ছিঁড়তে পারবা না। হ্যাঁ, সেটা যদি তোমার ওই যে লিডার, তোমার মানবতার আম্মু শেখ হাসিনা যদি দেশ থেকে মানে ওই যে মোদির খাট থেকে বাংলাদেশে এসে পড়ে আর বাংলাদেশে আওয়ামী শাসন আসে, তবুও পারবা না তুমি আমার কোনো বাল ছিঁড়তে, ঠিক আছে? তার চাইতে ভালো হবে তুমি আমার কয়েকটা সাজেশন শোনো। সেটা হচ্ছে, তুমি আর তোমার বউ মিলা যে একটা জানোয়ারের বাচ্চা পয়দা দিছো, হ্যাঁ, এই জানোয়ারের বাচ্চার ক্ষেত্রে তোমাদের আমি শুনছি, আমি তোমাদের ব্যাপারে খোঁজ খবর নিছি যে তোমরা হাজব্যান্ড ওয়াইফ কেউই বাচ্চাকে কিছু বলো না, সে নাকি অনেক ভালো স্টুডেন্ট। ভালো স্টুডেন্ট তো ওই সেকশনে রোল ওয়ানও, ঠিক আছে? যে রোল ওয়ানের থেকে তোমার মিসেস যেদিন আমার কাছ থেকে রেজাল্ট নিয়ে গেল, তখন আমার হাত কাটা ছিল, হ্যাঁ, তখন আমাকে জিজ্ঞেস করলো যে রোল ওয়ানের চেয়ে এইবারও কি ম্যাথে কম পেয়েছে তোমার এই যে উৎফুল্ল মাদারচোদ তোমার ছেলে, তো উৎফুল্ল কি মানে এইবারও কি রোল ওয়ানের চেয়ে ম্যাথে কম পেয়েছে? তো আমি বললাম যে হ্যাঁ কম পেয়েছে। এবং আমি এটাও বললাম রোল ওয়ান রোল ওয়ানের জায়গাতেই থাকবে, কারণ রোল ওয়ান মার্জিত একটা ভদ্র লক্ষ্মী বাচ্চা, একটা পিওর সনাতনী পরিবারের লক্ষ্মী একটা বাচ্চা, ঠিক আছে? অবশ্য পিওর যারা থাকে, পিওর হিন্দু বলো আর পিওর মুসলিম বলো, তারাও আসলে ভালোই হয়। মিক্সড যেখানে মিক্সড ব্রিড, ওইখানেই ঝামেলা গ্যাঞ্জামটা থাকে। কারণ হলো বাপ চিন্তা করে মানে কি বলবো, আবার ওর মা কি বলবে, মা চিন্তা করে কি বলবো, আবার ওর বাপের পদে যায় লাগবে। এইভাবে বাচ্চাটা হয় জানোয়ার, যেটা তোমার ফ্যামিলির ক্ষেত্রে হয়েছে, বুঝছো? আর যেখানে প্রশ্ন ভালো রেজাল্টের, আরে বাপরে, প্রাইভেট একটা ইংলিশ মিডিয়াম স্কুলের মাত্র সাতাশ আঠাশটা বাচ্চার ভিতরে সেকেন্ড হয় সব সময়, বুঝছো? সেকেন্ড না থার্ড হয়, সেকেন্ড থার্ড মিলে হয় আর কি, মাঝে মধ্যে সেকেন্ড মাঝে মধ্যে থার্ড। এই যে আমি আমি class five eight ten twelve government scholarship পাওয়া স্টুডেন্ট, ঠিক আছে? আমাকে পড়াইতে আমার মা বাবার খুব একটা টাকা খরচ করতে হয় নাই, কারণ আমি ক্রমাগত স্কলারশিপ পাইছি। গভর্নমেন্ট স্কুলে গেলে তোমার এই শুয়োরের পোদ মার্কা শুয়োরের বাচ্চা, হ্যাঁ মানে বাতও পাইব না। আর ওই স্কুলের বাইরে অন্য কোনো যে যে ভয়ে তোমার চাটাচাটি করে আর কি, ওই স্কুলের প্রিন্সিপাল সুদ্ধা চাটে, হ্যাঁ, চুরাইয়া চুরাইল তোমার পোত চাটে, ওই যে চাইলে ডাইলে খিচুড়ি গান জানার জন্য। আর একটা স্টুডেন্ট স্কুল থেকে কইমা যাওয়ার জন্য, কারণ তারা তো অঙ্কে কাঁচা, বুঝে না যে এই শুয়োরের পোতকে রক্ষা করার জন্য আজকে যেমন আমাকে বের করছে, সেরকম অনেক স্টুডেন্ট চলে যেতে পারে, ঠিক আছে? তো ভালো হও, বুঝছো, ভালো হও, বাচ্চাকে ভালোভাবে মানুষ করো। হ্যাঁ, সিক্সের আঠাশটার ভিতরে ফার্স্ট সেকেন্ড হওয়া, ফার্স্ট যে সে ঠিকই আছে তোমার ক্লাসে, ফার্স্টের সাথে তোমার ছেলে কোনোদিনই পারবে না। ম্যাথ কেন, জীবনের যাত্রায় সমস্ত ক্ষেত্রে হেরে যাবে, কারণ রোল ওয়ান হচ্ছে একটা ওয়েল ম্যানার্ড ফ্যামিলির একটা ডিসেন্ট বাচ্চা, আর তোমার ছেলে তো কুকুরের বাচ্চা। টেন টেনা।